আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফায়ার সেক্টর। আমরা অনেকেই আগে জানতাম যে ফায়ার সেক্টরে আসলে কেরিয়ার করা আসলে অসম্ভব, বা ফায়ার সেক্টরে আমি ইঞ্জিনিয়ারিং পাশ করছি, আমি ফায়ার সেক্টরে কেন যাব? দেখেন, আমরা কিন্তু ছোট বড় যে কোনো কোম্পানিতে চাকরি করি না কেন, আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে হেড অফিস বলেন বা যে কোনো, এখন দেখা যায় স্কুল প্রতিষ্ঠানেও কিন্তু ফায়ারের সিস্টেম কিন্তু চলে আসছে। আপনারা দেখবেন ফায়ারের যে ইকুইপমেন্টগুলো এখন কিন্তু স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানেও কিন্তু ফায়ার ইকুইপমেন্টগুলো কিন্তু ব্যবহার করা হয়। আর যে কোনো সময় অগ্নিপাত হতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এটা স্বাভাবিক। কখন যেহেতু আমাদের প্রত্যেকটা সেক্টরে ইলেকট্রিসিটি আছে, তাই না? তো যখন তখন শর্ট সার্কিট হতে পারে, দুর্ঘটনা ঘটাটাই স্বাভাবিক। বা আমাদের গ্যাসের লাইন আছে, তো এটা দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আপনি এটা যে হেড অফিসে বলেন বা ফ্যাক্টরি সেক্টরগুলোতে বলেন, যে কোনো সময় ফায়ারের বা অগ্নিপাত যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো বর্তমানে কিন্তু ফায়ার সেক্টর খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইন্টারন্যাশনালভাবে হোক বা যে বিভিন্ন কমপ্লায়েন্স যে ফ্যাক্টরিগুলো আছে, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু ফায়ারের বিশাল একটা সুযোগ কিন্তু বর্তমানে আছে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আসলে ফায়ার সেক্টরে ফায়ার সেক্টরে আসতে গেলে আমরা কিভাবে কি করব। দেখেন, ফায়ারের কিছু কোর্স থাকে। শুরুতে মনে করেন যে আমরা যেটা দেখলাম বিভিন্ন কোম্পানিগুলোতে ডিপ্লোমা হোক, বেশি বিশেষ করে ডিপ্লোমাতে একটু বেশি সুযোগ দেওয়া হয় এখানে। হয়তো বিভিন্ন জায়গায় সার্কুলার প্রকাশ্যে আসে বা অনেক সময় সার্কুলার আসে না, কিন্তু সামনে কিন্তু ফায়ার সেক্টর ভালো একটা কেরিয়ার আছে। তো আমরা ইচ্ছা করলে কিন্তু ফায়ার সেক্টরে আমরা কেরিয়ার গড়তে পারি। আমরা অনেকেই বলেন যে ফায়ার আমি কেন আসবো একজন ইঞ্জিনিয়ার হিসেবে, ওইখানে আমার কী কাজ, কী দায়িত্ব? দেখেন, আমরা যারা বর্তমানে ফায়ার ডিপার্টমেন্টে যারা জব করেন ওনারা কিন্তু ভালো করেই জানেন যে এই সেক্টরটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, বা আমরা সবাই মোটামুটি জানি। ফায়ারের যেমন ফায়ারের যে কন্ট্রোল রুম বলে, ফায়ারের ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল পাম্প আছে, মেকানিক্যাল পাম্প আছে, ফায়ারের প্রোটেকশন ডিটেকশন সিস্টেম আছে, ফায়ারের কন্ট্রোল রুম আছে, যেখানে বিভিন্ন জায়গায় একজন কন্ট্রোল রুমে যারা দায়িত্ব পালন করে ওনারা কিন্তু ফায়ার অফিসার, মনিটরিং অফিসার বা ফায়ার টেকনিশিয়ান, বা দেখা যায় অনেকেই মনে করেন যে এই সেক্টরগুলোতে আসতে চান আর কি। হ্যাঁ, তো আমরা যা যেগুলো ফায়ার পাম্প আছে, তো এটা সিস্টেমটা হচ্ছে পদবি। প্রথমে হচ্ছে আপনার ফায়ার টেকনিশিয়ান অথবা ফায়ার পাম্প অপারেটর। তো ফায়ার পাম্প অপারেটরের ক্ষেত্রে হচ্ছে যেমন আমি যেটা শুরুতে বললাম, ইলেকট্রিক পাম্প থাকবে, মেকানিক্যাল পাম্প থাকবে আর কি, যেগুলো অটোমেটিক সিস্টেম করা থাকবে। যে কোনো কোম্পানিতে যদি দুর্ঘটনা ঘটে অটোমেটিকভাবে এটা মনে করেন যে ফায়ার ইলেকট্রিক পাম্প সিস্টেম সব কিছু করা থাকবে, জাস্ট অটোমেটিক, যেখানে নির্দিষ্ট একটা সিস্টেমে কাজ শুরু করবে তখন পাম্পগুলো চালু শুরু হয়। তারপর ম্যানুয়ালি অনেক কাজ থাকে, এর জন্য ফায়ার পাম্পে পাম্প অপারেটর অনেকজনকে নিয়োগ দিয়ে থাকেন। পরে ফায়ার টেকনিশিয়ান, যেমন বিভিন্ন কোম্পানিগুলোতে বিল্ডিংয়ে বলেন বা যে কোনো জায়গায় বলেন, আপনার মোটামুটি কিন্তু ফায়ার প্রোটেকশন ডিটেকশন সিস্টেম থাকে, এগুলোতে দেখা যায় ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, তাই না? তো আমরা যারা ইলেকট্রনিক্স আছি বা আমরা যারা মেকানিক্যাল আছি, আমরা কিন্তু এই সেক্টরে কেরিয়ার গড়তে পারি। আপনার বিভিন্ন জায়গায় যেমন ফায়ার মনিটরিং অফিসার, হ্যাঁ, তারপর ফায়ার অফিসার, তারপর হচ্ছে ফায়ার টেকনিশিয়ান, ফায়ার পাম্প, এই পজিশনগুলাই শুরুতে ফায়ারম্যান, ফায়ার অপারেটর বা টেকনিশিয়ান এগুলাই থাকে। তারপর একটা সময় দেখা যায় আপনার অফিসার লেভেল, এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা ইঞ্জি এইরকম কিছু না, এখানে অফিসার লেভেলের। আমরা জানি এক্সিকিউটিভ মানে ইঞ্জিনিয়ার, জুনিয়র এক্সিকিউটিভ মানে জুনিয়র ইঞ্জিনিয়ার, বা এগুলো এক এক জায়গায় এক এক পজিশন বা পদ থাকে আর কি। অনেক জায়গায় ফায়ারম্যান আছে, ফায়ার টেকনিশিয়ান আছে, fire monitoring officer, fire officer, পরে এই এইভাবে আর কি বিভিন্ন ফায়ার ম্যানেজার, এজিএম, তো এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন পোস্ট থাকে আর কি। তো মূলত ডিপ্লোমারা শুরুতে ফায়ার ফায়ার অপারেটর বা টেকনিশিয়ান সেক্টর আপনাদের সুযোগ থাকে বেশিরভাগ জায়গায়। সরাসরি ইঞ্জিনিয়ার নিয়োগ ওইভাবে কমই হয়, কম জায়গায় আছে, বেশিরভাগ জায়গায় ফায়ার অপারেটর বা টেকনিশিয়ান পদে ডিপ্লোমাতে সুযোগ দেওয়া হয়। তো এখানে ছয় মাসের যদি একটা কোর্স থাকে, আপনি এখানে সুযোগ পাবেন, বেশিরভাগ জায়গায় এই কোর্সগুলো দেখা হয় আর কি। আর যখন আপনি ম্যানেজার পজিশনে চলে যাবেন বা ফায়ার অফিসার পজিশনে চলে যাবেন, তখন আপনার এগুলো আলাদা আলাদা কোর্স আছে যেগুলো আপনারা বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে করতে পারেন। তো শুরুতে বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু ছয় মাস বা তিন মাসের যে কোর্সগুলো থাকে ওগুলা বা এক বছর ওগুলা করা থাকলে আপনি এই সেক্টরগুলোতে সহজে আসতে পারবেন। এটাতে কেরিয়ার আছে ভাই। বর্তমানে আমরা তো, আমি তো বললাম, বর্তমানে আপনারা দেখবেন কোন প্রোডাক্ট মার্কেটে মার্কেটে বেশি চলতেছে, যেমন ইলেকট্রিসিটি, এটা সবসময় থাকবে, তাই না? তো ফায়ার এটা কিন্তু সবসময় থাকবে। আপনি একটা বললাম তো, একটা কোম্পানি বলেন বা স্কুল কলেজ বা প্রতিষ্ঠান বলেন, সব জায়গায় কিন্তু ফায়ারের সিস্টেমগুলা আগে ছিল, তাও এখন খুব দ্রুত কিন্তু ফায়ার সেকশনগুলো চলে আসতেছে। এই জন্য আপনারা যারা ইঞ্জিনিয়ার আছেন, আপনারা শুধু অন্যান্য সেক্টরগুলোতে সময় দিবেন না, আপনারা ফায়ার সেক্টর ট্রাই করবেন। এখানে অনেক কেরিয়ার আছে, অল্পতেই আপনি উপরে উঠতে পারবেন, স্যালারিও ভালো, সুযোগ সুবিধাও ভালো। এটা খুবই সম্মানের চাকরি, যা ফায়ার কন্ট্রোল রুমে যারা থাকেন অনেক সম্মানের চাকরি এটা আর কি। আপনারা অফিসার পজিশনে বেশি বেশিরভাগ জায়গায় ওগুলা যাদের এক্সপিরিয়েন্স আছে সুযোগ দিয়ে থাকেন আর কি। তো যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পেরেছি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি, আর বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা কোন সেক্টরে যাবেন আর কি। ধন্যবাদ, সালামু আলাইকুম।